জীবিত বাবার শ্রাদ্ধের নামে টাকা তুলতে গিয়ে ব্যবসায়ীদের হাতে আটক দুই নেশাগ্রস্ত প্রতারক ছেলে। নেশার টাকার জোগাড় বাবার শ্রাদ্ধের নামে টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্যবসায়ীদের হাতে আটক দুই যুবক, তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। ঘটনা বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় শুক্রবার দুপুরে। নেশার টাকা জোগাড় করতে সনাতন ধর্মের নামটুকু জলে ভাসিয়ে দিল বর্তমান সমাজের যুবকরা। রাজ্যে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছেন সাধারণ যুবক। আর এই নেশার টাকার জোগাড় করতে গিয়ে প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে এক শ্রেণীর যুবকরা। Heroin, brown sugar, ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল সেবন না করলে প্রতিনিয়ত রাজ্যে অনেক যুবক মারা যাবে। আর এই নেশার জোগাড় করতে গিয়ে নিজের জীবিত থাকা বাবার নামে শ্রাদ্ধের টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় আটক রানীবাজার ও আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার দুই যুবক। বিশালগড় বাজারে সমস্ত ব্যবসায়ীদের কাছে বাবার শ্রাদ্ধের নামে প্রত্যেক দোকানে টাকা চাইতে আসে। সেই সময় বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে দুই যুবককে আটক করে উত্তম মাধ্যম দিতেই দুই যুবক স্বীকার করে যে নেশার টাকার জোগাড় করতেই নাকি জীবিত অবস্থায় বাবাকে মৃত বলে শ্রাদ্ধের নামে টাকা তুলে সে টাকা দিয়ে নেশা করার এই নতুন ফন্দি এঁটেছেন যুবকরা। তাদেরকে আটক করার পূর্বে প্রায় 24 টাকার মতো বাজার থেকে চাঁদা তুলেন। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ীরা ওই দুই যুবককে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য তথা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব সজল কুমার দেব, বিশালগড় বাজার ব্যবসায়ী সুব্রত সাহা উরফে বাসু। ওনারা জানিয়েছেন, এই সমস্ত নেশায় আসক্ত যুবকদের কারণে যারা প্রকৃত অর্থে সাহায্যের জন্য বাজার ব্যবসায়ীদের কাছে আসেন, তখন ওনারা সাহায্য থেকে বঞ্চিত হয়ে পড়বেন। রাজ্যে প্রশাসন যেন এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন। অন্যদিকে সজল কুমার দেব জানান, সনাতন ধর্মের নাম বদনাম করছে এই সমস্ত নেশায় আসক্ত যুবকরা। হিন্দু সমাজে নিজেদের মা বাবা মারা যাওয়ার পর মার্কিন কাপড় পরে গলায় দড়া নিয়ে মানুষ 15 থেকে 30 দিন অভিষ করার পর শ্রাদ্ধ শান্তি করেন। কিন্তু দেখা যাচ্ছে এই সমস্ত নেশাগ্রস্ত যুবকরা সমাজে কলুষিত করে যাচ্ছে আর সনাতন ধর্মের একেবারে বারোটা বাজিয়ে ছাড়ছেন। Bureau report, The Social Bangla.
ব্যবসাটা কবে থেকে করস?
আমি তা করি না, আমি রিক্সা চালাই।
তুই কেমনে আইছস আজকে সাইজা?
লই আইছে আমার, এদিকে আমি আইছি।
হ্যাঁ?
লগে লই আইছে, দিকে আইছি।
তোর লগে লইছে? বাড়ি কই?
বাড়ি বড় গোল চক্কর। এমনি রাস্তাতে।
তারে সাজাই আনছত কেরে বাবা মা?
আমি সাজাইছি না, তারে কেডা? সাজাই দিছে ওই ব্যাংক থেকে।
হ্যাঁ?
ব্যাংক থেকে সাজাইছে।
হ্যাঁ, তুই সাজাইছ?
মিছা কথা কইতাম না।
পয়রা বাইরে তো, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ? জোরে ক।
তে কইতাছে, "চল আজকে আমরা পইরা বাইরে।"
হ্যাঁ? হ্যাঁ।
আমি কই, "ভাই, আমার তো বাবা মারা গেছে, মা মারা গেছে।"
হ্যাঁ।
যাই। আমিও তো, এখন আমিও তো কাজ করতে পারি না, আমার
তোর আনছে কেডা? হ্যাঁ? তোর বাড়ি কই? তোর বাড়ি?
আমার রানীবাজার।
আর তার বাড়ি কই?
তার বাড়ি হচ্ছে যে বর্ডার গোলচক্কর।
হ্যাঁ?
গোলচক্কর, বারাসাত।
কয়দিন ধরে ইতা করস?
আমি দাদা আজকে আইছি।
হ্যাঁ?
আমি আজকে আইছি, আমি না দাদা।
মানে তোর বাবা মারা গেছে না? তুই এমনি সাইজ্জাইছত, চান্দা তুলত, শ্রাদ্ধর লেগিয়া। তুই হিন্দু না মুসলিম?
হিন্দু দাদা।
হ্যাঁ? হিন্দু। জেতা থাকতে বাবার মারলিছত?
আমার বাবা মারা গেছে।
হ্যাঁ?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।